কেমন আছো বন্ধুরা? Welcome to my world. আজকে একটা আলাদা কাহিনী নিয়ে চলে এসেছি, সেটা হলো রাম সেতু। এখন সোশ্যাল মিডিয়াতে রাম সেতু নিয়ে যত পোস্ট আপনারা দেখতে পারবেন তারই রহস্য ফাঁস করছি আমার এই ভিডিওতে। হ্যাঁ, রাম সেতুর রহস্য ফাঁস, কি আছে সমুদ্রের নিচে জানলেন ইসরোর বিজ্ঞানীরা। ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশনের বিজ্ঞানীরা প্রাচীন রাম সেতু সমুদ্রের নিচে একটি মানচিত্র তৈরি করেছেন। বিজ্ঞানীরা বলেছেন, তাদের রিসার্চে প্রথম রাম সেতুর জটিল কাঠামো বিকাশ বিবর্তন মিলেছে। 2018 সালে স্যাটেলাইটে পাওয়া তথ্যর ব্যবহার করে রাম সেতুর নিমজ্জিত অংশের পুনর্দৈর্ঘ্যর একটি 10 মিটারের রেজলিউশনের মানচিত্র তৈরি করা হয়েছে। অনেকেই মনে করেন রাম সেতু আসলে একটি প্রাকৃতিক গঠন। অ্যাডামস ব্রিজকে ভারতীয়রা রাম সেতু হিসেবে চিহ্নিত করে। এটি চুনাপাথরে তৈরি একটি সেতু, যা শ্রীলঙ্কার মান্নার এবং তামিলনাড়ুর রামেশ্বরম বা পাবনান দ্বীপের মধ্যে অবস্থিত। এবার সেই রাম সেতুরই রহস্য ফাঁস করলেন ইসরোর বিজ্ঞানীরা। নাসার আইসিস্যাট 2 স্যাটেলাইট ব্যবহার করে রাম সেতুর সমুদ্রের নিচে নিমজ্জিত থাকা অংশের মানচিত্র তৈরি করে ফেললেন ইসরোর যোধপুর এবং হায়দ্রাবাদ ন্যাশনাল রিমোট সেন্সিং সেন্টারের গবেষকরা। 2018 সালের অক্টোবর থেকে 2023 সালের অক্টোবর পর্যন্ত এই স্যাটেলাইটের তথ্য ব্যবহার করে রাম সেতুর ডুবে যাওয়া অংশর পূর্ণ দৈর্ঘ্যের একটি 10 মিটার রেজুলেশনের মানচিত্র তৈরি করে ফেললেন তারা। রামায়ণে এই রাম সেতু তৈরির উল্লেখ রয়েছে। রামায়ণের কাহিনী অনুসারে শ্রীলঙ্কা অর্থাৎ তৎকালীন লঙ্কায় যাওয়ার জন্য বানর সেনার তৈরি সমুদ্রের ওপর এই সেতু তৈরি করেছিলেন ভগবান রামচন্দ্র। তবে অনেকেরই দাবি রাম সেতু আসলে একটি ন্যাচারাল স্ট্রাকচার। কিন্তু কি উঠে এসেছে ইসরোর বিজ্ঞানীর এই মানচিত্রে? বিভিন্ন ভূতাত্ত্বিক প্রমাণ থেকে জানা যায় যে এই আন্ডার ওয়াটারের অংশটি ভারত ও শ্রীলঙ্কার সাথে যুক্ত ছিল। সেটি একটি স্থল সেতু ছিল। খ্রিস্টপূর্বাব্দ নবম শতাব্দীতে পারস্য নাবিকেরা এটিকে সেতু বান্ধাই নামেই উল্লেখ করেছেন। এই সেতু বান্ধাই নামের উল্লেখটা আমরা পরে জানতে পারি। এর অর্থ হল সমুদ্রের ওপরে একটি সেতু। রামেশ্বরমের মন্দিরগুলির নথি থেকে জানা যায় যে সেতুটি 1480 সাল পর্যন্ত সমুদ্রের ওপরেই ছিল। পরে একটি ঘূর্ণিঝড়ে এই সেতুটিকে ধ্বংস করে দিয়ে গেছে।
বিজ্ঞানীরা জানিয়েছেন, রাম সেতুর প্রায় 99.98% অগভীর এবং অতি গভীর জলে ডুবে থাকে। প্রায় 0.02% সমুদ্রের ওপরেই থাকে এবং তা কিন্তু ওপর থেকেই দেখা যায়। রাম সেতুর কাঠামো বরাবর 11টি সংকীর্ণ জলের চ্যানেল আছে, এটি তারা বলেছেন এবং দেখেওছেন। এই চ্যানেলগুলি থেকেই মান্নার উপসাগর এবং পক প্রণালীর মধ্যে জল প্রবাহিত হয়। এই চ্যানেলগুলি থাকার জন্যই সমুদ্রের ঢেউয়ের কোনো প্রভাব এই রামসেতুর কাঠামোর ওপর পড়তে পারে না। ইসরোর বিজ্ঞানীরা ICS-SAT-2 এর সবুজ লেজার ব্যবহার করেছেন, যা গভীরতার তথ্য পেতে 40 মিটার গভীর পর্যন্ত সমুদ্রের তল শনাক্ত করতে পারে। বিজ্ঞানীদের মতে এই সমুদ্রের নিচে ডুবে থাকা সেতুটি আসলেই প্রাকৃতিকভাবে তৈরি। রাম সেতু আসলে ভারতের ধনুষ্কোটি থেকে শ্রীলঙ্কার তালাইমান্নার দ্বীপ পর্যন্ত সমুদ্রের নিচে স্থলভাগের ধারাবাহিকতা বলে নিশ্চিত হয়েছে বিজ্ঞানীরা। সায়েন্টিফিক রিপোর্টে ইসরোর বিজ্ঞানীরা জানিয়েছে, ধনুষ্কোটি এবং তালাইমান্নার দ্বীপের এই নিমজ্জিত স্থলভাগের কন্টিনিউয়েশন রাম সেতু। গবেষণার মাধ্যমে এই বিষয়ে আমরা নিশ্চিত হয়েছি, এই সেতুটি অতি গভীর জলের মধ্যে হঠাৎ গভীর খাদের সৃষ্টি হয়েছে। এই সেতুর অস্তিত্ব নাকি আজ থেকে প্রায় 0.75 লাখ বছর আগে ছিল, কিন্তু রেডিও কার্বনের পরীক্ষা অনুযায়ী 7000 থেকে 14,000 বছর আগে হয়তো এই সেতুর আবিষ্কার হয়েছে। ধনুষ্কোটি এবং রাম সেতুর মাধ্যমে বালিয়াড়ি তৈরি হয়েছে 500 থেকে 600 বছর আগে। এই রাম সেতুর দৈর্ঘ্য 48 কিলোমিটার। আকর্ষণীয় ভাসমান পাথর। মহামুনি বাল্মীকির তৈরি রামায়ণের এই উল্লেখ আছে যে এই সেতুটি নাকি ভাসমান পাথর দিয়ে তৈরি। পুরাণে বিশ্বাস করুন বা না করুন, সমুদ্রের ওপরে কিন্তু পাথরগুলি আজও ভাসমান অবস্থাতেই আছে এবং রামেশ্বরমের অনেক স্থানেই এই রকম ভাসমান পাথর দেখতে পাওয়া যায়। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে রাম সেতুর নির্মাণ করেছিলেন রামের বানর সেনাবাহিনী। কার্বন পরীক্ষায় দেখা গেছে রামায়ণের বয়স 5000 খ্রিস্টপূর্বাব্দ এবং সেতুর কার্বন বিশ্লেষণে পুরোপুরি মিলে যায়। তবে হ্যাঁ, সেতুটি যে মানবসৃষ্ট তা কোনো না কোনো বৈজ্ঞানিক প্রমাণ আজও মেলেনি। 15 শতক পর্যন্ত এই সেতু পায়ে হেঁটেই অতিক্রম করা যেত।
রেকর্ড অনুযায়ী 1480 সাল নাগাদ সমুদ্রপৃষ্ঠের এই সেতুটি সম্পূর্ণভাবে ছিল। তবে প্রাকৃতিক দুর্যোগের কারণে সেতুটি পুরোপুরি সমুদ্রের জলের তলিয়ে গেছে। এই কারণেই বলা হয় যে রাম সেতুটি নাকি চুনাপাথরের তৈরি ছিল। আমাদের এই অপূর্ব কাহিনী আপনাদের কেমন লাগলো বা এই তথ্যটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং একটি লাইক করবেন। এই রকমই নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো কাহিনী নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে।